নমস্কার, আমার ভিডিওর বিষয়বস্তু হলো পিটুনিয়া গাছ ঝাঁকড়া করার উপায়। কিন্তু তার আগে আমি একটি ডিফারেন্স দেখাই আপনাদেরকে। দেখুন, এই তিনটি টবের পিটুনিয়া গাছ আর প্রথম টবটির পিটুনিয়া গাছটি একই দিনে একই সাথেই আমি প্ল্যান্টিং করেছিলাম, কিন্তু তফাৎটা কোথায় বন্ধুরা আপনারা দেখতে পাবেন। এবার বলি আপনাদেরকে ঝাঁকড়া করার উপায়। হ্যাঁ, এই যে লাইভ ডেমোটা দেখালাম বলতে পারেন, সেটা হলো কি, আপনাদেরকে কিন্তু পিটুনিয়া গাছের প্রথমে পুরোপুরি ঝাঁকড়া করে নিতে হবে, ফুল নিলে হবে না। কারণ যখন একটি গাছ ফুল ফোটায় তখন সেই গাছটির সমস্ত এনার্জি কিন্তু তার ফুলটা ফোটানোর কাজেই ব্যয়িত হয়ে যায়। তো সেই কারণে আপনাদেরকে সমস্ত কুড়ি কিন্তু যা কুড়ি আসবে সেই কুড়িটা কিন্তু হাত দিয়ে কিন্তু কেটে ফেলতে হবে। প্রথমে মায়া রাখলে হবে না বন্ধুরা, কেটে দেখুন একবার যে আমার বাকি তিনটে টবের মতন পুরো পিটুনিয়া গাছটি একদম ঝাঁপাল ঝাঁকালো এবং ঝোপালো হয়ে উঠবে এবং একসাথে প্রচুর পরিমাণে ফুল দেবে। এবং সাথে প্রয়োগ করুন দশ দিন অন্তর অন্তর পাতলা করে সর্ষের খোল পচানো জল।